হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে কিন্তু আমরা আছি মিশরি কালেকশনে। আজকে আছে শামীম ভাইয়া। শামীম ভাই, আজকে আমরা কি কালেকশন দেখব?
এই যে ছোটো বাচ্চা শার্ট দেখাবো, চায়না শার্ট, এটা ছয় থেকে এক বছর, ছয় মাসের বাচ্চা ঠিক হবে মাত্র একশো।
চায়না শার্ট, ছয়তে এক বছরের প্রাইস কেমন? একশো,
এই যে এটা আপনার এক বছরের একশো।
এক বছর একশো, বড় পঞ্চাশ,
এই যে বড়দের পাঁচ থেকে ছয় বছর পঞ্চাশ। এটা আর এক পিস আছে পঞ্চাশ।
পঞ্চাশ টাকা। দেখেন
এই যে বড়দের গেঞ্জি একটা আপনার, এটাও পঞ্চাশ।
এটা কিন্তু দামি শার্ট,
এই যে ওয়াশের গেঞ্জি আপনার শার্ট, ঠিক আছে, এটা হালকা কি আছে, এটাও পঞ্চাশ আপনার।
পঞ্চাশ,
হ্যাঁ, এই যে এটা আপনার ছয় মাসের, এটাও পঞ্চাশ।
এটাও পঞ্চাশ। দেখেন যার যেটা লাগবে
এই যে পঞ্চাশ। এই যে মেয়েদের গেঞ্জি আপনার পঞ্চাশ।
পঞ্চাশ। দেখেন যার যেটা লাগবে পঞ্চাশ।
এই যে মেয়েদের গেঞ্জি আপনার পঞ্চাশ।
এটা কিন্তু দামি,
হ্যাঁ, এই চেক শার্ট আপনার, এটাও পঞ্চাশ আছে।
এটাও পঞ্চাশ। দেখেন
হ্যাঁ, এই যে এটাও পঞ্চাশ। বড়দের চেক শার্ট আপনার, ঠিক আছে, যে কোনো বডি হবে একশো টাকা।
এটা কিন্তু বড়দের একশো
এই যে হাইনিক আপনার একটা আছে, এটাও আপনার হলো পঞ্চাশ।
পঞ্চাশ।
এই যে এই শার্টটা আছে আপনার আট থেকে দশ বছর বাচ্চার, এটা একশো।
দেখেন যার যেটা লাগবে, যেগুলো কিন্তু দামি গেঞ্জি
এই যে আপনার একটা গেঞ্জি আছে আপনার চায়না গেঞ্জি, এটা আপনার একশো টাকা।
একশো,
এটা লাল একটা শার্ট আছে আপনার, ফুলহাতা বড় ফ্রি সাইজ, এটা একশো টাকা।
একশো। দেখেন যার যেটা লাগবে
এই যে একটা শার্ট আছে আপনার, ঠিক আছে, দামি শার্ট, এটা আপনার একশো টাকা।
একশো টাকা। দেখেন এবার পাঞ্জাবি, পাঞ্জাবি কিন্তু অনেক দামি, এটার দাম তো মনে হচ্ছে মেলা, দুইশো আজকের জন্য
এই যে পাঞ্জাবিটা দেখেন, ঠিক আছে, এটা আট থেকে দশ বছর বাচ্চা, ঠিক আছে, দুশো টাকা, এটা দুইশো, আজকের জন্য দুইশো। এই যে এটা হলো আপনার একশো, ছয় থেকে সাত বছর বাচ্চা, এটা আট থেকে দশ বছর একশো,
একশো, একশো,
চার থেকে পাঁচ বছর বাচ্চার একশো,
একশো। দেখেন যার যেটা লাগবে।
পাঁচ থেকে ছয় বছর বাচ্চার একশো।
ডেলিভারি চার্জ শুধুমাত্র দেড়শো টাকা, পুরো বাংলাদেশ হোম ডেলিভারি।
এই যে তিন আড়াই থেকে তিন বছর পায়জামা সহ একশো, ঠিক আছে।
দেখেন একশো
এটা দামি আপনার আছে, এটা আটত্রিশ সাইজ, ঠিক আছে, এটার দাম প্রাইস হলো এক হাজার টাকা, কিন্তু আজকের জন্য তিনশো টাকা।
দাম, এটা তো দেখে মনে হচ্ছে হাজার বারোশো টাকা, আজকের জন্য তিনশো।
বারো থেকে বারো বছর বাচ্চাদের তিনশো।
দেখেন কত সুন্দর ব্ল্যাক,
এটা বড়দের ফ্রি সাইজ, ঠিক আছে, লিলিয়ান কাপড়ের উপর আপনার স্ল্যাব বাটন করা, বাটনের দামই আপনার হলো তিনশো টাকা, পুরো পাঞ্জাবি তিনশো টাকা, এত নরম সফট কাপড়, মাথা নষ্ট তিনশো, তারও বেশি।
পুরো পাঞ্জাবি তিনশো। এগুলো বানানোর মজুরি তো ভাইয়া চার পাঁচশো,
এই যে আপনার ইন্ডিয়ান আপনার চেক ফ্রি সাইজ, সবার বড়দের এগুলো মাত্র তিনশো টাকা, পরলে সেই লাগে।
তিনশো। অনেক সুন্দর দেখেন, এটা হোয়াইট, দেখেন কত সুন্দর প্রিন্ট করা, দেখেন কাজ করা, তিনশো আজকের জন্য।
এই যে সাদা আপনার, ঠিক আছে ভাই, এটাও আপনার হচ্ছে হলো, এটা চৌত্রিশ সাইজ, ঠিক আছে, এটাও আপনার তিনশো টাকা।
দেখেন যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন, উপর দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার,
এটা বড় দাম একটা রয়েছে আপনার, এটাও তিনশো টাকা, ঠিক আছে।
এটাও তিনশো। দেখেন দেখেন একদম কিন্তু প্যাকেট, একদম কিন্তু প্যাকেট মাল এগুলো। দেখেন যার যেটা লাগবে আজকের জন্য কিন্তু অফার দিয়ে দিচ্ছে মিশরি কালেকশন থেকে।
এটা আটত্রিশ, চোদ্দ থেকে পনেরো বছর বাচ্চা, বাইরে কিনতে গেলে আপনার পাঁচশো সাতশো টাকা, আজকে তিনশো টাকা।
দেখেন সর্বনিম্ন তিনশো আজকে। দেখেন
এই যে একই সাইজে, এটাও আপনার তিনশো টাকা।
তিনশো। দেখেন এগুলো কিন্তু কালার আছে, দেখেন যার যেটা লাগবে সেটা কিন্তু নিতে পারেন,
এই যে বুকে কাজ করা, এটা দশ থেকে বারো বছর বাচ্চাদের মাত্র তিনশো।
তিনশো। দেখেন এটা আর কিন্তু আরো বেশি সুন্দর, দেখেন কাজ করা,
এটা দশ থেকে বারো বছর বাচ্চা, এটা সাইজ আপনার আটত্রিশ, এটা তিনশো।
তিনশো দামের মধ্যে। দেখেন
এটা আপনার চার থেকে পাঁচ বছর থেকে ছয় বছর, এটা দুইশো।
দুইশো।
হুম, এই যে এটা আপনার তিনশো টাকা, চল্লিশ সাইজ তিনশো।
তিনশো দেখেন, তিনশো,
এই যে আটত্রিশ সাইজ আপনার তিনশো।
তিনশো পাঁচে।
এই যে একশো টাকা,
এটা কিন্তু আরো অনেক সুন্দর দেখেন,
বত্রিশ সাইজ, ছত্রিশ, এটা ছত্রিশ। এটা হচ্ছে হলো আপনার দুইশো টাকা,
দুইশো দেখেন, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দেবে। এই যে একটা দামের মধ্যে বের হয়েছে, এটার প্রাইস কেমন থাকবে
আটত্রিশ সাইজ, ঠিক আছে। দামি কালো গলা কাজটা দেখে দেন, এটা আপনার তিনশো টাকা।
দেখেন, তিনশো।
এই যে আটত্রিশ সাইজের একটা বেরিয়েছে আপনার, ঠিক আছে। এগুলো পাঞ্জাবি সর্বনিম্ন আটশো টাকা, এগুলো আজকে তিনশো টাকা।
এগুলো আজকে তিনশো টাকা মিশরি কালেকশন থেকে অফার,
এই বেক্সির উপর থেকে বেরিয়েছে আপনার ফ্রি সাইজ, ঠিক আছে।
আজকে কিন্তু অফার চলতেছে দেখেন।
এটা আপনার তিনশো টাকা। স্ল্যাব বাটনের এই যে এটা আপনার তিনশো টাকা, ঠিক আছে।
দেখেন
এই যে আর একটা পাঞ্জাবি বেরিয়েছে আপনার সাত থেকে আট বছর বাচ্চা, এটা একশো টাকা, মাত্র একশো, মাত্র একশো।
এটা কিন্তু আরো বেশি সুন্দর ভাই, এটার প্রাইস কেমন? একশো। দেখেন হোয়াইট, এটা কিন্তু অনেক সুন্দর দেখেন,
এটা বড়দের আপনার, ঠিক আছে। এটা কাজটা দেখেন, এটা তিনশো টাকা।
তিনশো দেখেন
এই যে ইন্ডিয়ান একটা আছে আপনার, দেখেন এটা একবার যত বড় মানুষেরও এটা হবে আপনার, গলার কাজটা দেখেন, এটাও আপনার তিনশো টাকা, তিনশো।
ইন্ডিয়ান, এটার দাম তো মনে হয় চার পাঁচ হাজার, এটা কিন্তু চার পাঁচ হাজার প্রাইস, তিনশো আজকের জন্য দেখেন
এই যে শার্টগুলো দেখেন, ভিআইপি শার্ট, মাত্র একশো।
একশো। গ্লেজ দিচ্ছে দেখেন, লুকটা দেখেন খালি,
এই যে এটা আপনার একশো।
এত সুন্দর শার্ট দেখেন, যার যেটা লাগবে
এটা বারো থেকে পনেরো বছর বাচ্চা, মাত্র একশো।
দেখেন একশো, যার যেটা লাগবে দ্রুত অর্ডার দিবেন।
এই যে একশো। এই যে এই যে আরেকটা শার্ট আছে আপনার, এটা হচ্ছে হলো আপনার একশো টাকা।
চার একটা শার্ট কত সুন্দর, একশো দেখেন।
এটা আপনার টপ সুতির ভিতরে, এটা পাঁচ থেকে ছয় বছর বাচ্চা, দুইশো টাকা।
এটা প্রাইস কেমন? দুইশো।
সব দুশো টাকা। এটা আট থেকে দশ বছর বাচ্চা, এটাও দুইশো।
এত সুন্দর দেখেন
এই যে এটা আপনার দুইশো টাকা, সুতি কাপড় দুইশো।
সুতি, এটা সুন্দর দেখেন কাজ করা কিন্তু,
এটা আপনার চার থেকে পাঁচ বছর বাচ্চা, সুতি, এটাও দুইশো।
এটাও দুইশো দেখেন। এটা ইন্ডিয়ান, এটা মনে হচ্ছে দামি অনেক, এটা কিন্তু অনেক দামি দেখেন, এটাও দুইশো।
এটা আপনার পাঁচ থেকে ছয় বছর বাচ্চা, ঠিক আছে, এটাও দুইশো, এটাও দুইশো।
এটার মনে হয় কালার এটা না ভাইয়া, দুইশো।
এটা কালার দুইশো। এই যে এক পিস আছে আপনার, ঠিক আছে, সাত থেকে আট বছর বাচ্চা, পাটি জামা দুইশো।
পাটি জামা দুইশো
এই যে দামি একটা কাপড়, সেরকম সব কাপড় একটা বের হয়েছে আপনার, ঠিক আছে,
দেখেন,
সাত থেকে আট বছর বাচ্চার, এটাও আপনার দুইশো টাকা, দুইশো।
এটাও দুইশো দেখেন,
এটা বাজারে কিনতে গেলে অনেক বেশি, সুতির মধ্যে একটা আছে আপনার, ঠিক আছে, এটাও দুইশো আপনার।
দুইশো দেখেন।
পাখির এই যে একটা কালার আছে আপনার, এটাও দুইশো।
দেখেন গলাটা দেখেন কত সুন্দর কাজ করা দেখেন,
আট থেকে দশ বছর বাচ্চা হবে। হ্যাঁ, এটা লিনেনের মধ্যে ওয়ান পিস বড়দের, ঠিক আছে, বড় ফ্রি সাইজ, এটা আপনার দুইশো টাকা,
লিলিয়ানের ভেতর দেখেন, এটাও দুইশো দেখেন। এটা কিন্তু অনেক বড় আপুদেরও হবে,
ঠিক আছে, এটা আপনার দুইশো টাকা।
এটাও দুইশো।
এই যে আগুন আগুন বের হয়েছে আপনার, আট থেকে দশ বছর বাচ্চার, এটাও দুইশো আছে, এটাও দুইশো।
যে আগুন দেখেন, এটার দাম তো মনে হয় বেশি, এটাও দুইশো
আপনি সব অফারে দিয়ে দিই।
আজকে অফারে দেখেন।
এটা বড় মেয়েদের ওয়ান পিস দুইশো, লিলিয়ান কাপড় দুইশো।
লিলিয়ান কাপড় দেখেন দুইশো, এটাও দুইশো।
এই যে এক পিস আছে আপনার, ঠিক আছে, কোটি সিস্টেম।
কোটি সিস্টেম দেখেন,
এটা বড় মেয়েদের মাত্র দুইশো।
দুইশো দেখেন, এটা বুকে দেখেন কত সুন্দর কাজ করা,
বুকে কাজ করা আপনার, ঠিক আছে, জর্জেট জর্জেটের উপর কাজ করা, কাজটা দেখে দেন, এটাও দুইশো টাকা।
এটাও দুইশো। দেখেন কত সুন্দর কাজ, এটা কিন্তু বড় আপুদের হবে। দেখেন যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন, উপর দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে।
এটা লাল কালার বড়, ঠিক আছে, এটা আপনার দুইশো টাকা, এটাও দুইশো।
এটাও দুইশো দেখেন,
বাকি ড্রেসে একটা আছে আপনার, এটা আপনার পনেরো বছর, বারো থেকে পনেরো বছর মেয়ের, এটা আপনার দুইশো।
এটাও দুইশো দেখেন, সুতি কাজ করে দেখেন, কাজটা দেখেন, এটাও দুইশো।
শুধু কাজ করা আছে আপনার লিলিয়ান, দেখেন এটা মাত্র দুইশো টাকা। লিলিয়ান প্রিন্টের আট থেকে দশ বছর বাচ্চা, ঠিক আছে, এটাও দুইশো।
দেখেন এত সুন্দর কাজ করা পেনটা দেখেন খালি কত সুন্দর, এটার লুকটা দেখেন, এটা আরো বেশি সুন্দর।
এই যে দেখেন, এটা দেখেন, ঠিক আছে, এটা আপনার দশ থেকে বারো বছর মেয়েদের, দুইশো ফ্রি সাইজ।
দুইশো, এটাও দুইশো। ডেলিভারি চার্জ শুধুমাত্র দেড়শো টাকা,
এই যে কমলা কালারটা দেখেন আপনার বড় মেয়েদের ঘের গাউন, আপনার এটাও মাত্র দুইশো টাকা।
ডেলিভারি চার্জ শুধুমাত্র দেড়শো টাকা, পুরো বাংলাদেশ হোম ডেলিভারি।
ব্ল্যাকের মধ্যে একটা আছে আপনার, ঠিক আছে, সেম ডিজাইন, এটাও দুইশো টাকা।
আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।